আজ আমি একটা জিনিস দেখতে এসেছি, সেটা হলো বিয়াঘাট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো উত্তরপাড়া, আর এই দিক দিয়ে হলো সাবগাড়ি যায় এই রাস্তায়। এই রাস্তায় একটা বট গাছ আছে এবং সাথে একটা টিউবওয়েল আছে। আমি একটু দেখাই, কাছে নিয়ে যায়। আসলে যে টিউবওয়েলটা করেছে দেখেন কত সুন্দর। এই দেখেন, মাঠে থেকে আসার পর কি সুন্দর হাত পা পরিষ্কার করি বাসায় যাবি। আর গ্রামের মানুষ বলে বাড়িতে যাবি, বাড়ি চলে যাবি। যদি পানির পিপাসা লাগে, অর্থাৎ যদি পানির টিসি লাগে, তাহলে ভাই পানি এখানে খেয়ে যাবে। আমার তো মনে হচ্ছে হাত পা ধুচ্ছে কত সুন্দর। আর দেখেন এখানে কিন্তু বাড়ি নাই, বাড়ি কিন্তু অনেক দূরে সবার, দেখছেন ঘর বাড়ি নাই, বাড়ি অনেক দূরে, দেখছেন। আসলে এত সুন্দর টিউবওয়েল যে দিয়েছে, এবং দেখেন বট গাছ কত সুন্দর। সময় পেলে অবশ্যই একটু ঘুরবেন। এইটা হলো বিয়াঘাট শিয়ানপাড়া রোড। এটা মহিষমারি ধরে না দাদু? এটা হলো মহিষমারি, এইটা হলো বিয়াঘাট। এই রোডটা কি এই বিষটা কি মহিষমারির একটু নাকি না আমার বিয়াঘাটের পোটাটাই?
এই পাশে মহিষমারি, এই পাশে বিয়ে।
ও, তার মানে আমি বর্ডার এলাকাতে আছি। হ্যাঁ, এই বিষটা হলো মহিষমারি, এইটা হলো মহিষমারি মোজা, আর এই রোডের এই বিষটা হলো বিয়াঘাট মোজা। অর্থাৎ আমি ঠিক দাঁড়িয়ে আছি পশ্চিম দিক, এদিকে পশ্চিম দিক, এটা পূব, এটা পশ্চিম। এখন এই দিক দিয়ে যারা যাবেন সাবগাড়ি, মানে পূব দিকে চলে গেলেন, এই পূব দিকে এটা সাবগাড়ি বিল্লার দুই দিকে যেতে পারবেন। এটা হলো মহিষমারি মোজা। অর্থাৎ আমি দাঁড়িয়ে আছি বর্ডার, আমরা যে ভারতের বর্ডার বলি না বাংলাদেশ আর ভারতের যে বর্ডারগুলা, সেই বর্ডারগুলা আসলে এই বর্ডারগুলো গ্রামের মানুষের জন্য কোনো ব্যারিকেড দেওয়া থাকে না। এই দিকের মানুষ যে গরু খাওয়াচ্ছে কত সুন্দরভাবে, কোনো কিছু বাধা নাই, কোনো বিজিবি নাই, কোনো হট্টগোল নাই, সবাই সবাই একই সাথে মিলে জুলে থাকি। এইটি টিউবওয়েলটা যে দিছে সেই বিষয়ে একটু দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।